সুনামগঞ্জের মইনপুর উচ্চ বিদ্যালয় মাঠে শনিবার অনুষ্ঠিত হল একটি প্রাণবন্ত প্রীতি ফুটবল ম্যাচ। মুখোমুখি হয় জগন্নাথপুর উপজেলার সৈয়দপুর জুনিয়র ফুটবল একাডেমি এবং স্বাগতিক মইনপুর ফুটবল একাদশ। নির্ধারিত সময়ে কোনো দলই গোলের দেখা পায়নি। গোল শূন্য সমতায় শেষ হয় ম্যাচ। দুই দলই বেশ কয়েকটি সহজ সুযোগ নষ্ট করায় ম্যাচে গোলের সংখ্যা শূন্যই থেকে যায়। ইউকে প্রবাসীদের সহায়তায় গ্রামবাসীর আয়োজনে অনুষ্ঠিত ম্যাচটিতে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাঠের গ্যালারি ভরিয়ে উৎসাহ দেন এলাকার সাধারণ মানুষ। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, ক্রীড়া সংগঠক এবং সাবেক ফুটবল তারকারাও অতিথি হিসেবে খেলাটি উপভোগ করেন। খেলা শেষে সুনামগঞ্জ জেলা ফুটবল দলের কোচ রুহুল আমিন রাহুলকে সম্মাননা দেওয়া হয়। পাশাপাশি প্রবাসী ফুটবলার কামাল আহমদ নাজ এবং আমন্ত্রিত দল সৈয়দপুর জুনিয়রকে মইনপুর ফুটবল ক্লাবের পক্ষ থেকে স্মারক তুলে দেন আয়োজকরা।
স্পেশালি জগলু বা আত্মীয় স্বজন জগলু যারা আছেন, প্রবাসী ভাইয়েরা যারা এই সুন্দর একটা আয়োজন করেছেন, আমি অত্যন্ত আনন্দিত। আসলে আমাকে কোচ হিসাবে সংবর্ধনা, আমি আসলে এটা আসলে প্রাউড ফিল করি, বাট আমি একজন ফুটবলার, আমি মাঠের মানুষ, আমি চাই মাঠে থাকতে। আমার কাজের অগ্রগতি আরো বেড়ে বেড়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমরা সুনামগঞ্জের জন্য ভালো কিছু
মাঠে রুলিং করার জন্য ইনশাআল্লাহ। যদি বড় রুলার তো ঢুকবে না, ছোট রুলারের একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আগামীতে আপনারা যে ফুটবল ম্যাচ অথবা ক্রিকেট খেলা দেখবেন, এটা মিনিবারও মধ্যম বারো খেলাও আমাদের জানুয়ারিতে ইনশাআল্লাহ হয়ে যাবে। আমাদের প্রবাসীরা দেশে আসতেছে।
আজকের প্রীতি ম্যাচ ফুটবল সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত প্রবাসী বৃন্দ, যাদের অর্থায়নে আজকের এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। অভিনন্দন জানাচ্ছি Saidpur junior football academy team manager এবং সকল খেলোয়াড়দেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন। সম্মানিত দর্শক যারা আছেন, অত্যন্ত সুশৃঙ্খলভাবে সবাই খেলা উপভোগ করেছেন এবং বিভিন্ন গ্রাম থেকে, অত্র এলাকা থেকে যারা সম্মানিত দর্শকবৃন্দ এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আয়োজকদের প্রত্যাশা, এ ধরনের প্রীতি ম্যাচ দুই অঞ্চলের মধ্যে ক্রীড়াবান্ধব সম্পর্ক আরও দৃঢ় করবে। Ziaul Zia, SK24।